তোকে বলেছি না অন্য কোনো মেয়ের দিকে তাকাবি না তুই কেন ওই মেয়ের তাকালি আর ওর পেন কেন তোকে উঠিয়ে দিতে হবে আরে বাবা কলমটা পড়ে গিয়েছিল তাই তুলে দিয়েছি তাতে কি হয়েছে তা তুই কেন ওর পেনটা উঠাতে গেলি অন্য কেউ ছিল না আর তুই জানিস না তোর সাথে কোনো অন্য মেয়ে আমি সহ্য করতে পারি না এবার কলারটা তো ছাড়ো এবার থেকে আমি কোনো মেয়ের দিকে তাকাবো না কাউকে হেল্প করব না এবার তো কলারটা ছাড়ো তাহলে আমার মাথা ছুঁয়ে বলো কি করতেছিস সব আমি যতটুকু বলছি ততটুকু করো আচ্ছা ঠিক আছে এবার থেকে আমি কোনো মেয়ের দিকে তাকাবো না কথাটা যেন মাথায় থাকে নিজেরে কি হাল করেছো সারাটা দিন টই করে ঘুরে বেড়াও নিজেরে যত্ন নিতে শেখো আচ্ছা ঠিক আছে সকালে কিছু খেয়ে এসেছিলে না সকালে ঘুমতে উঠতে লেট হয়ে গেছিল তাই না খেয়ে চলে আচ্ছা ঠিক আছে চলো আমরা কিছুক্ষণ হেঁটে বাড়ি চলে যাই চলো আচ্ছা তোমার ফ্রেন্ড আসছে আমি যাই তাহলে কেন থাকো না না তোমার বন্ধুদের সামনে আমার আনকমফোর্টেবল ফিল হয় ওই জন্য আচ্ছা ঠিক আছে আমি যাই হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে যাও আচ্ছা তুমি বাড়ি গিয়ে খেয়ে নিও হ্যাঁ আচ্ছা আরে এডি স্যারের হোমওয়ার্ক করি তো তার জন্য চলে এসেছি যাতে মার না খেতে হয় তাহলে চলো অনেক খিদে লেগেছে তারপরে তুই সেটা হেসে কথা বলছিস তো কি হয়েছে আর কথা বলবি আচ্ছা ঠিক আছে আর কথা বলছি আচ্ছা ঠিক আছে আর না দেখি ওর সাথে কথা বলতে আচ্ছা ঠিক আছে চলো এখন তোমাকে বাড়িতে এসে জানিস বন্ধু স্কুলে নতুন নতুন অনেক মেয়ে এসছে হ্যাঁ দেখেছি আচ্ছা বন্ধু অনেকদিন ধরে ভাবছিলাম তোকে একটা কথা বলবো কিন্তু বলিনি হ্যাঁ তো বল জানিস তো বন্ধু আমার কোনো মেয়ের সাথে কথা বলতে ভালো লাগে না কেন কি হয়েছে তোকে কি কোনো মেয়ে ডিস্টার্ব করে আমার না কিছুদিন ধরে একটা মেয়ের সাথে কথা হচ্ছে জানি না কিভাবে মেয়েটির সাথে মেসেজে কথা বলতে বলতে প্রেম হয়ে গেল বুঝতেই পারিনি আরে এটা তো খুব ভালো কথা কই আগে বলিসনি কেন কই দেখি মেয়েটা ছবি দেখা এই দেখ তোর বৌদি ছবি জানিস তো বান্ধবী স্কুলে একটা ছেলে এসছে চুল কুকুরা ছেলেটাকে আমার খুব ভালো লেগেছে ভাবছি ওকে প্রপোজ করে দেবো না না এখন প্রপোজ করিস না আগে কদিন পিছনে ঘোরা তারপরে প্রপোজ করবি আচ্ছা ঠিক আছে ঠিক আছে বান্ধবী তাহলে তুই বাড়ি যাবি আসছি কেন তুই যাবি না হ্যাঁ যাব ইরফানের সাথে দেখা কর তারপরে যাব ও ঠিক আছে তাহলে তুই ইরফানের সঙ্গে দেখা করে আয় আমি তাহলে বাড়ি যাচ্ছি আচ্ছা ঠিক আছে যাবি আচ্ছা তাহলে তুই দিন স্কুলে আসিনি কেন তুমি এমনি ভালো লাগছিল না তাই আসিনি সবকিছু কি তোর ইচ্ছা মতো হবে নাকি ঠিক মতো ক্লাস করবি না অশিক্ষিত হবে নাকি বড় হয়ে আচ্ছা তুমি কাল কোথায় এসেছিলে কেন সবগুলো ক্লাস করি তো বাড়ি চলে গিয়েছিলাম মিষ্টি কালকে স্কুলে গিয়েছিল হ্যাঁ আমরা দুজন তো একসাথে স্কুলে গেছিলাম কিন্তু মিষ্টি তো বলল মিষ্টি কালকে স্কুলে যায়নি তুমি কি করে জানলে

বলিওনি তুমি তো ভালো করে জানতো শৌমিক তোমার একটা ভালো বন্ধু তুমি কিভাবে পারলে আমাকে ঠকাতে দেখো বোঝার চেষ্টা করো সৌমিক আমাকে বারবার মেসেজ দিত আর কিভাবে আমি ইমপ্রেস হয়ে গেছি আমি নিজেও জানি না আমি সব কথা বলে বন্ধ করে দেব দেখো তুমি ভুল বুঝ না সম্পর্ক না রে তোর মতন বেমানে আমি আরে আমি গিয়ে সবকিছু খুলে বলবো ওর এতটুকু বোধ আছে ওর ফ্রেন্ডশিপ ওই রিলেশনশিপ আছে সৌমিকের সাথে আমার বারো বছরের সম্পর্ক তুই আমার থেকে ভালো করে চিনতে হবে আর তুই কি বলবি শৌমিক তোকে ম্যাসেজ করে ডিস্টার্ব করছিস আমি ভাত খাই বুঝি না আমি শৌমিককে ভালো করে চিনি ও কখনো কোনো মেয়েকে মেসেজিনি